যা ওইদিকে, ওইদিকে যা, ওইদিকে যা। দাও দাও দাও, মুখে বল, আয় আয়। পায়রাগুলোর দিকে দে।
চলো।
Good morning, welcome back to my channel. এখানে আসার পরে বাবুর যা দুদিন থেকে শরীর খারাপ, সেই জন্য কোনো রকমভাবে কিন্তু কোনো রকম ভিডিওই আমি করতে পারিনি। মানে প্রচণ্ড জ্বর, কালকে তো সারা রাত ঠিক মতন ঘুমাইনি, বমিও করেছে। তো সে তো গরু খুব ভালোবাসে, চলে গেছে গরুর কাছে। আর আমরা মুখ চোখ ধুয়ে, যা বাসি কাপড় জামা সব ধুয়ে টুয়ে এখন আমরা বসলাম রান্নাঘরে, কি রান্না বান্না হবে সবাই মিলে একসঙ্গে। চলো দেখাই মা কি রান্না করছে। মা সবজি কাটলো, এই যে নিরামিষ একটা চচ্চড়ি।
ধুমা ফুটে গেছে, ধুমা। তোমার মাথাতে ছাড়লে তো ঠুকরে মাথার মধ্যেকার ঘিলু আর কাছে মুড়ে দিল।
এই দেখো অবস্থা, এই যে একটা নিরামিষ চচ্চড়ি কেটেছে মা। কি রান্না হবে বলো?
ডাল হবে, তারপরে চাটনি, করলা চাপড়, তারপরে মাংস,
বা অনেক কিছু রান্না। এই দেখো এখানে উনুনে মা রান্না করছে। এই যে আমাদের এখানে উনুনে একটা রান্না হয়, এইখানে একটা উনুন আছে, এখানে একটা উনুন আছে না,
ওই
ওই যে এখানে আরেকটা উনুন আছে, আর এখানে যে গ্যাসেও রান্না হয়। গ্যাসের অলরেডি দুটাতে দুটো বসে গেছে। এটা কি ডাল ভিজিয়ে দিয়েছো? ডালটা কালকে রাতে ভিজাতে হতো না।
কেমন করলা পাকা দেখি।
এই যে করলা কাটা হচ্ছে। হ্যাঁ, ওকে তো তুমি দেখেছো আগেই, তোমরা সবাই চেনে।
সবাই চেনে।
আয় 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 আয়।
এবার তো সরে আয় ওখান থেকে, আয় আয়। এই দেখো চলে আসছে। এখানে আসলেই মুক্ত হাওয়া, খোলামেলা, কোনো পলিউশন নেই, খুব ভালো লাগে। দেখো এই গাছটা তো, ছোট্ট গাছটা তো কত সুন্দর আম ধরেছে। এই দেখো এই দেখো, মানে এই হাত দিয়ে আম পাড়াচ্ছে, এই দেখো, দেখেছো কত সুন্দর আম ধরেছে, মানে প্রচুর আম। ফল গাছের, ফল ফলান্দি গাছের কোনো অভাব নেই। আর ফুল গাছ, প্রচুর ফুল গাছ, কত বড় বড় ফুল টগর। চলো তোমাদের দেখাচ্ছি একবার। এই যে আরেকজনে, এই দেখো গরু পিয়াসে, এই দেখো। হ্যাঁ, ওর নাম কি দিলি? ওর নাম কি দিলি?
কোন শেরু।
শেরু? ওরে বাবারে,
এই তো গেল।
সারাদিন এই বাছুরের সঙ্গে। বাবু এখানে খুব ভালো লাগে না তোর? হ্যাঁ, কেমন লাগে? কেমন লাগে এখানে?
বলো।
এখানে খুব ভালো লাগে ওর।
গরু আছে না?
গরু আছে না, গরু থাকলে আমার বাবুর আর কিচ্ছু চাই না।
আজকে চলে যাবো, দাঁড়াও।
কি গরম, প্রচুর জ্বর কিন্তু গায়ে। যখনই জ্বরটা কমে যাচ্ছে একটু উঠে আসছে, আবার যখন জ্বর আসছে তখন কি শুয়ে পড়ছে। ওই জন্য বাড়িতে সবাই একটু মনটা একটু ভারী হয়ে আছে। ছেলেটা আসলো জ্বর, সত্যিই তাই ভালো লাগছে না। কোনোখানে যাইনি ঘুরতে এবার, কোনো কারো বাড়ি যাইনি, কোথাও যাইনি। বাড়িতে এসে ঢুকলাম তো তারপরে বাবুর জ্বর। আর এখানে এত গরমটা না ও নিতে পারলো না, সহ্য করতে পারছে না, মানে ঘাম হচ্ছে, ঘামটা বসে যাচ্ছে। আর সে তো ফ্যানে সবসময় থাকার ছেলে নয়, এই ছুটে ছুটে চলে আসছে যে বাইরে খোলান বাড়িতে, ঘরে থাক ফ্যানে হয় না।
এই দেখো মা, মা দেখো একটা
এই যা কী করছে দেখো, কি করছে,
ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে। এই যে দিদি ভাইয়ের জুতো পরেছে, পরে নিয়ে বাচ্চার সঙ্গে কি করছিস তুই বল?
খেলছি।
খেলছিস? ভালো খেলার জিনিস পেয়েছে বাবু এখানে। এই আমাদের অনেক কুমড়ো চাষ হয়েছিল না,
এই দেখাও, এই জায়গাটা কেটে গেছে বাছুরে।
ও বাছুরের জায়গাটা কেটে গেছে গো। এখানে না সব কুমড়োগুলো রাখা আছে জানো তো, ওইখানে সব ওই দেখছো নীল রঙের নেট করে সব ঢেকে রাখা আছে। এই সমস্ত খড়ি, যেহেতু উনান আছে, খড়ি ওখানে সমস্ত রাখা থাকে। এই যে পুরো বাঁশবাগান এটা। বাড়ির দুধের এক কড়াই ছানা দাও, এটা ছাকা হবে এখন। দেখো এটা আজকে এই ছানা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে সকালে। হ্যাঁ দাও দাও,
এটা না তুমি করে বাড়ি নিয়ে যাও, নিয়ে হ্যাঁ, আর নাহলে থামো কল বান্ধব জল ফেলে দিয়েছি পুকুরে, কড়াইটাতে পুকুরে ভিজে বাজা যাবে, নাহলে মাজা যাবে না।
এটা জল দিতে হবে না? হ্যাঁ মা পুজো হয়ে গেছে সকালে। টগর ফুলগুলো দেখো সব কিন্তু এগুলো গাছের ফুল। আর মা ঠাকুরের আসনে এই মা দুটো গোপাল আর যে আমার গোপাল, তিনজন মিলে এখানে সুন্দর বসে আছে।
এটা হচ্ছে আমাদের বাস্তু ঠাকুর। এই যে মা সকালে সুন্দর স্নান করে পুজো দিয়ে দিয়েছে। কুমড়ো চাষ হয়, দেখো কত বড় বড় কুমড়ো। ফ্যানটা দেই। উফ বাবা, ফ্রিজে কি আছে দেখি। একটু জল মিশিয়ে জল খেতে হবে গো। আমরা চাল রাখি ড্রামে কিংবা বালতিতে। দেখো আমার সঙ্গে চাল রাখা হয় না, এই যে বস্তায়, এই যে বস্তা দাঁড় করানো।
আগে মাংস হবে তারপরে মুড়ি।
এই দেখো, হ্যাঁ এটা হচ্ছে গোলা। এই যে পুজো হয় দেখো, এই মা পুজো করেছে, বৃহস্পতিবার গেছিলো পরশু দিন। আর এই যে সেগুলো সব ধান, দেখো সব ধানের বস্তা এগুলো। এই দেখো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে একসঙ্গে। এই যে দুই ভাই বসেছে,
কি বলবো, হয়ে গেছে তো, আর কিছু করার আছে?
এলে কি করে বেড়াচ্ছেন লে?
কিনতে হয় কিভাবে?
ওই যে দেখছো তুমি মোবাইলে ওগুলো।
হ্যাঁ এই যে দুই ভাই বসেছে খেতে, এই যে মা খেতে দিচ্ছে। এই যে ডাল হয়েছে, একটা মিশালা তরকারি হয়েছে, চাপড় ঘন্ট, আর হচ্ছে এই যে মাটন, আর কি ওই যে পুঁটি মাছ সব ফেলে দিয়েছে, সব নিচে পড়ে আছে দেখো ছোট বউ পাতের সামনে পচা পুঁটি নিয়ে এসছে।
দিদি আমি তোকে মারবো।
এই যে লেবু, আর এই যে ফেভারিট শসা। আর এই যে দুজনকে দেখো মোবাইলে ঢুকে গেছে। এই
এবার আমি ঘোড়া মারবো একেবারে।
হ্যাঁ হ্যাঁ দিব।
আবার ডাল দাও।
কি হচ্ছে?
এই তো ট্রেনে এসে বসলাম আমরা। এই যে বাবা আমাদেরকে আবার আগাতে এসছে, দেখো
কাশি হলে।
এই যে চলে এসেছি। গোপাল গোপাল আছে ওখানে,
বিছানা বিছানা।
ও মা,
হ্যাঁ। আর আমাদের খাবার জিনিসপত্র সব এখানে।
এই এই।
লাগবেই না বালিশ ফালিশ।